হ্যাঁ শামসুদ্দা ভাই, আমরা আপনার বিয়ের ব্যাপারে সুপারি কাটতেছি, কতটা দক্ষ উনি, একজন অভিজ্ঞশীল।
মেঘলা আকাশে মেঘের পাশে।
পোলার বাপ মায়ার বাপ হয়ে গেছে, এক মাথায় রাখে। আসসালামু আলাইকুম। আজকে আমরা কালকে তো একটা ভিডিও করছিলাম, যেটা বৃষ্টি মধ্য দিয়ে সন্ধ্যার আগ মুহূর্তে যে বৃষ্টিটা হয়েছিল ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো আজকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো যে আজকে বৃষ্টি নাই, বিকালবেলা আমাদের হোসেনপুর বাজারের কি পরিস্থিতি। একজন সরকারি চাকরিজীবী, বর্তমানে একজন সরকারি চাকরিজীবী হচ্ছে সোনার হরিণ। এই সে আমার বন্ধু সোনার হরিণ যাকে বলা যায়, সোনার খনি। তো ঠিক আছে, আমরা সোনার হরিণের লগে দেখা হয়ে গেল, আমরাও সামনের দিকে যাই, কি পরিস্থিতি। হোসেনপুর দক্ষিণ বাজারে অবস্থিত সোহাগ ট্রেডার্স, পশু চিকিৎসক। আমরা ডাক্তার না বলিয়ে অনেকের কাছে ডাক্তার হয়তো আমরা ছোটবেলা থেকে ভাই বলে আসছি। সোহাগ ডাক্তার, সোহাগ ভাই, উনি ব্যস্ত দোকানে, আর এই আলোচনা করতে আছে ভাই লোকে। উনি যে একজন ডাক্তার, একবারে যে সাধারণ জীবনযাপন করে, ওনাকে দেখে বোঝার উপায় নেই উনি যে একজন পশু চিকিৎসক। উনি হচ্ছেন কচুয়া বাজারের চাউল ব্যবসায়ী, এক সময়কার কচুয়া বাজারের স্বনামধন্য ব্যবসায়ী আবুল নামে পরিচিত। বর্তমানে ওনার উনি কচুয়া হয়তো ততটা বসে নাই, ওনার ছেলে বসে, আর উনি হোসেনপুর বাজারে ফার্নিচারের দোকান নিয়ে সময় কাটান আবুল মামা আমাদের। আর এই হচ্ছে ওনার ফার্নিচারের দোকান। আজকে বৃষ্টি নাই, কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে কাস্টমার কিছুটা কম ছিল। সাফরান খাদ্য আর খাদ্য এত কইরা কই যে খাদ্য একটু কম খাও, শরীরটা কমাও, তারপরেও কোনো খাদ্যের কোনো কম না। কয় শরীর লাগলে আরও মোটা হয়, তবে খাদ্য কম করে খাইতাম না, আগে খাইয়ালে রুয়ের কষ্ট দিতাম না। এই যে আমার ফারুক বন্ধু কি জানি একটা বানাই দিয়েছে, তার স্পেশাল স্পেশাল স্যান্ডউইচ বানাই দিয়েছে ফারুক বন্ধু আমার।
আজকে কি স্যান্ডউইচ হবে শাক নাকি? আজকে বৃষ্টি নাই এই জন্য স্যান্ডউইচ। V I P customer. কালকের সেই নাসির উপস্থিত আছে, দেখি কি করে নাসির। আরে নাসির কি করস? হ্যাঁ এন কি হয়েছে ক ক কি হয়েছে ক?
Iya dana. Iya dana.
কে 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 দেয় না তোর টাকা?
Oh iya dana. Oh iya.
কে কে দেয় না?
Apa dana?
আব্বাই দেয় না তো। আব্বা কে?
Apa nata?
Nasir.
Allah dana.
আল্লাহ দেয় না।
Apa? Uma.
Nasir সারাক্ষণে পুরা বাজারটারে মাথায় রাখে।
Apa dana dana.
কিতা দিত ক?
Iya dana dana. Nah.
না খাইতো না, খাইতি না,
এটা খা, এটা খা, এটা খা। Iya dana.
টিয়া দেয় না। টিয়া কিতি
তোর বাড়ি কই?
Hah?
তোর জরি দিছে কে?
Apa?
আব্বু দিছে। কোন আব্বু?
Oi.
কে জরি কে দিছে?
Oi. Amma.
আম্মা।
তোর নাম কি?
Dat Uma.
উম্মা
তোর নাম কি?
Apa ni?
তাপুনি।
গানটা গান। Ya, iya dan. হ্যাঁ, গান গো, গান গো। Nuni dan malapan.
ওই হ্যাঁ হ্যাঁ
Wala badi apon.
ওহো,
ওই
Teman.
ওই
তোর নাম কি?
Datta.
যাবি কই?
Ota.
খাবি কি?
Ali kapun.
ইয়া দাদা আপলু
Shodana.
চলে আসলাম আমাদের হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিনের মতো খেলা, যেটা আজকে বৃষ্টিতে পুরো মাঠে ভিজে গেছে, এই জন্য ক্রিকেট খেলা নাই, আজকে আছে মার্বল খেলা। আমার বাতিজা, এ বাতিজা মার, কে কে খেলস?
কেন দেন কেন?
হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে সবচেয়ে যে জিনিসটা সবার নজর পড়বে, এখানের যে শহীদ মিনার, শহীদ মিনারের দক্ষিণ পাশেই আছে একটা পায়খানা এবং উত্তর পাশেই আছে আরেকটা পায়খানা।
আমরা লাইক দেখে কোন
কোন বিবেকে কিভাবে করছে আমার জানা নাই। দুই পাশে পায়খানা রাখছে, মাঝখানে শহীদ মিনার। তো আর কি বলবো, এর কোনো ভাষা নাই বলার মতন। যদি এইটা সরায় দেয় তাহলে সবার জিনিসটা সুন্দর দেখা যাইতো।
ছোটবেলায় অনেকেই আছে এই খেলাটি খেলছে কেন? শরীফের ফুলার বাপ মায়ের বাপ হয়ে গেছে এক একজনে। আমার বাতিজা হাসানে দুই ফুলার বাপ, ফুলা ফাইনে মার্বেল খেলে এলাইগা বাতিজা মার্বেল খেলা শুরু দিয়ে লাইছে। আবু ইউসুফ এক ছেলের আব্বা, যখন আবু ইউসুফ স্কুলের মাঠে আসছে, আইসা দেয় যে ফুলা ফাইনে মার্বেল খেলে, কয় আমি আর ছোটবেলার ভিতরে ফিরিয়া যাই, কয় আমি আর না খেলে আর থাকতাম পারলাম না। আবু ইউসুফ নাইমা গেছে বৃষ্টির দিনে মার্বেল খেলার লাইগা।
আরে আল্লাহ,
এ হচ্ছে হোসেনপুর খন্দকার বাড়ির মানিক রতন দুই ভাই, তারা যমজ, কিন্তু তে বিয়াইতাড়া আবিয়াইতাড়া আমি এটা কখনো কইতাম পারতাম না। এটা কোনটা রে? এটা বিয়া দি না বিয়া দিটা?
এটা বিয়াতি, বিয়াতি।
এটা বিয়া দিটা।
হ্যাঁ, এটা বিয়াতি।
খেলার ভিতরে চুরি করে বলে, এই মার্বেল খেলার ভিতরে তর্ক। বিকেলবেলা ছোট ছোট শিশুরা কি করব, বৈশা বৈশা মজা নাই। ভিক্ষু আজকে বাজারের ভিতরে বৃষ্টি এই এই মুহূর্তে নাই, এই জন্যই মোটামুটি ক্রেতা বিক্রেতা সবাই, যারা খরিদ্দার সবাই বাজারে চলে আসছে যার যার প্রয়োজন অনুযায়ী কিছু নেওয়ার জন্য, কেউ বা আড্ডা দেওয়ার জন্য। তাহিদ ভাইয়ের দোকান সবসময় ভরপুর থাকে, মুরব্বীদের আড্ডা, ডাক্তার মানুষ সবসময় আড্ডায় ব্যস্ত মুরব্বীরা এলাকার।
এটি মূলত শিক্ষাসূচি যেটি দ্রোহযাত্রা অনুষ্ঠিত হলো বা শহীদ মিনারে এসে যে দ্রোহযাত্রা এসে মিলল সেটি
আমাদের হোসেনপুর বাজারের তরকারি দোকানদার সর্বপ্রথম, অনেক পুরনো দোকানদার এই বাজারের আলী আসগর, সবচেয়ে পুরনো দোকানদার এখন আছে। উনি মোটামুটি রিটায়ার্ডের মতন আছে, ওনার আছে, ওনার সন্তান শিখতেছে।
খোকনে আমারে এমন জোরে একটা ধাক্কা দিছে, এ ওষুধের টিয়া দিয়া দেয় না, এ না, এ খোকন না। পান দোকানদার কতটা দক্ষ হলে আমার দিকে তাকায়া তাকায়া সুপারি কাটতেছে, কতটা দক্ষ একমাত্র তার চেহারার দিকে তাকাইলেই বোঝা যায়। নুরু মিয়ার দোকানে কাস্টমার নাই এলাকা, নুরু মিয়া কি করবো, বসে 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 মোবাইল তাকায়া তাকায়া দেখতে আছে আর কি করে। আর শামসুদ্দা ভাইয়ের ছবি, এ শামসুদ্দা ভাই, শামসুদ্দা ভাইয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খুঁজতেছি আমরা। যদি কেউ থেকে থাকেন, কারো কাছে যদি কোনো নাইউরি থাকে শামসুদ্দা ভাইয়ের লেগা, অনুগ্রহ করে আপনারা যোগাযোগ করবেন। হোসেনপুর খন্দকার বাড়িতে মাহবুব খন্দকারের সাথে যোগাযোগ করবেন। শামসুদ্দা ভাইয়ের লাগে আমরা একজন পাত্রী খুঁজতেছি। এ কিতা কই, কি কই, এ হেতার লাই কি হেতার বিয়া করাইতো না, উয়া উয়া লাগতো না, হেতার বিয়া করাইতো না হেতারে। হ্যাঁ কি তো হয়েছে, হেতার বিয়া লাগতো না হেতার? হ্যাঁ কি বিয়া লাগতো না হেতার? শামসুদ্দা ভাই একটু শুনেন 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 একটু শুনেন শুনেন, আপনি কি বিয়ে শাদী করবেন নি?
আরে এত কথা বলছে, যা যা যা, এটি লিয়ে যা, এটি লিয়ে যা।
চিন্তা চিন্তা ভাবনা নাই নাকি আছে? পাত্রী চাই, পাত্রী চাই, শামসুদ্দা ভাইয়ের জন্য পাত্রী চাই।
আমি তারে ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিছি।
ভাই ভালো ইয়ে
কারে শামসুদ্দা ভাইয়ের লেগা আমি কি বিয়ে শাদী হইব নি?
শামসুদ্দা বাইলে অবশ্যই
ছোট্ট করে করো কাজ জেনে করো করছি তো।
এই মঞ্জু একজন বিশিষ্ট ব্যবসায়ী।
তবে তারও মজা হইল, তেও শান্তি হয়, বিয়ে করে দিত তারে। তে ডাইরেক্ট একবার যাইতো, আবার বাইতে আইয়া আবার আয়া যাইতো, আয়া কদিন কাম টাম করবে, আবার যে হান্দে যাইতো।
আর শামসুদ্দা ভাইয়ের লেগে কি বিয়ে শাদী আসলে করাইতেন না?
আমরা তো চাইছিলাম তো, তে তো।
বিল্ডিং করছে, টাইলস মাইলস লাগাইতে আছে, এরপরে একটা টয়লেট করছে, তার এটা কর্তব্য।
হ্যাঁ,
এলাকার মানুষ আছে, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান তো তাকে এলাকার।
আরে হেতে তো এটা বিয়ের লাগিয়ে প্রস্তুতি নিছে,
হ্যাঁ, বেটা বিয়ের লেগে প্রস্তুতি নিছে, এখন তো তার বিয়ে।
এটা তো বিয়ের লাগে।
এই যে মোস্তাফা ভাই আছে, মোস্তাফা ভাই তো কোনো উদ্যোগ নেয় না তো। এই যে
মোস্তফা এতার বিরুদ্ধে কয়, এত বলে বিয়ে করতে তো
এই যে আমরা এলাকার চেয়ারম্যানের বাড়ি তো তার ঘরের লোকে, চেয়ারম্যানের তো একটা উদ্যোগ নিতে পারে।
হ্যাঁ, আমরাও চাই, সবাই চাই শামসুদ্দোহা ভাই বিয়ে শাদী করুক, সবাই মিলে নাইউরি দেখেন। এবার চা দেন।
ভাই
এই মুহূর্তে আছি আমরা মনির মামুর দোকানে, স্পেশাল গরুর দুধের চা যেখানে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে অনেকেই আসে এখানে এক কাপ চা খাওয়ার জন্য। যদিও দেখতে দোকানটা ভাঙাচুরা, ওনার হাতটা কিন্তু ভাঙাচুরা না, হাতের যে জাদুতে উনি চা তৈরি করে। বহু দূর থেকে আসে এক কাপ চা খাওয়ার জন্য হোসেনপুর মধ্যবাজারে এক কাপ দুধের চা খাওয়ার জন্য। যারা যারা খেতে চান চলে আসবেন, স্পেশাল চা।
লাইনে বানাই দিয়েছে তারা আর দিতেন না। হ্যাঁ।
আসলে যে চায়ের কথাটা যেটা বলা হয়েছে, আসলে সবাই কেন আসে, আসলে অত্যন্ত স্বাদ, চায়ের যে প্রকৃত স্বাদটা আসলে অন্তত না খাইলে বোঝার উপায় নাই। যে এখানের যে দূর দূরান্ত থেকে আসলে সবাই কেন আসে এক কাপ চা খাওয়ার লেগে, যে না খাইলে কেউ কখনো আসলে প্রকৃত বুঝতে পারবো না। চায়ের স্বাদই আলাদা। আহ, স্বাদ আর স্বাদ। আক্তারের হোটেলে সবচেয়ে যে জিনিসটা বিখ্যাত, আলু পরোটা, আলু পুরি, দক্ষ কারিগর দ্বারা বানানো হয় আলু পুরি। এ সেই আলু পুরি দূর দূরান্ত থেকে অনেকে বিকালবেলা আসে পুরি খাওয়ার জন্য। তানজিল, কি অবস্থা? এই তো খোকন দাদার শিলের দোকান, চুল কাটার দোকান, সেলুন, এই বাজারে সবচেয়ে পরিচিত।
উনি আমরা যখন ছোট ছিলাম তখনকার থেকে ওনার কাছে চুল কাটি, এখনও উনি হোসেনপুর বাজারে বিদ্যমান, কোথাও দোকান যায় নাই ওনার। উনি একজন অভিজ্ঞশীল। সেই ছোটোবেলায় ওনার কাছে চুল কাটছি, এখন অবধি আমরাই কাটতেছি। এত বছরও ওনার দোকান এখান থেকে কোনো দিকে যায় নাই।
এটা মোবাইলে কিরম দেখা যায়? মুখের দেখান।
আরেকজন আছে যে বিখ্যাত শাখা আর্ট, আমরা অনেকেই আগে ছিল ওনার, যে উনি আর্টিস্ট ম্যান ছিল আগে, এখন উনি খেলার সামগ্রী এবং স্টেশনারি সামগ্রীর দোকান দিয়ে বসছে, পাশাপাশি উনি আর্ট করে। শাখা আর্ট, আমরা অনেকে অনেক ব্যানারে দেখছি যে শাখা আর্ট, এই সেই শাখা আর্ট যার নামে শাখা ভাই। কি অবস্থা শাখা ভাই,
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন কাটতেছে আপনার?
এই তো আল্লাহ কোনো
আসেনি বেচা কিনা আসেনি?
এই টুকটাক বেচা কিনা অনেক ড্যাম নাই, বেচা কিনা আগের মতন নাই, অনেক কমে গেছে।
অনেক মালামাল,
মালামাল আছে, কাস্টমার কম,
কাস্টমার নাই?
কাস্টমার নাই।
আইবো ইনশাল্লাহ।
একদম কমপ্লিট হয়ে গেছে।
বহু পরিচিত উনি, অনেকের মাঝে সবাই বলবেন ওনার কে নামটা কি, আমি নামটা বলতাম চাই না, আপনারাই কইবেন। কি অবস্থা আপনার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টি বৃষ্টি কাস্টমার নাই,
আসেনি কাস্টমার? আসেনি না, এখান ভাড়া নাই,
ভাড়া নাই।
তুমি দিয়ে না উঠে তুই না সম্পূর্ণ যাইলে তারে
সার
টুপিটা কই?
খোকন ব্যস্ত। খোকন, এ খোকন, তে একটু আগে আমার ধাক্কা দিয়ে এ সিনাটা একবার এই জায়গাটা ফুলে এলাইছে, টেয়া আছে কিলে রে? এ খোকন না, একজন খামারি শাহাদাত ভাই না শাখাওয়াত ভাই? শাহাদাত ভাই। ইয়া কত করে আনছেন বাচ্চা?
একচল্লিশটা।
একচল্লিশটি। কোন কোম্পানির?
নাহার।
নাহার। উনিও নাহার কোম্পানির বাচ্চা তুলছে পোলট্রি। শামসুদ্দা ভাই, আমরা আপনার বিয়ের ব্যাপারে আলোচনা করছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা আপনার বিয়ে হোক এটাই চাই। লাদেন, তুই কি চাস?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। আমার আমার বড় ভাই
আজ যা বিয়ে করাইব, কই যান, যাও নাই।
বড় ভাই, আমি অনেক ব্যথা পাইছি ভাই।
হ্যাঁ
ওনাকে যদি এই এলাকায় আমরা প্রস্তাব দিব, যারা ঘটক তাদেরকে প্রস্তাব দিব একটা ভালো মেয়ে দেখার জন্য।
হ্যাঁ
উনি অনেক পরিশ্রম করে আজকে দীর্ঘ তেরো বছর কাজ করে উনি একটা বিল্ডিং করেছে বাড়িতে।
হ্যাঁ।
আজকে আজকে ইনশাল্লাহ হাজিগঞ্জ থেকে টাইলস আনছে, কাজ হবে ইনশাল্লাহ। সকলে আমি ঘটকদেরকে বলছি, সকলে একটা মেয়ে দেখেন ওনার।
জামাইয়ের কিন্তু বিল্ডিং আছে, টাইস করা, যা টাইস লইয়ে এসে জামাই বিল্ডিং আছে বিয়া করানোর লাগা। যারা পাত্রে দিবেন নিশ্চিন্তে জামাইয়ের কাছে পাত্রে দিতেন পারেন।
উনি অনেক ভালো ভালো অনেক দামি টাইলস আনছে, শুধু ওনার নতুন বউ আসবে তো এই জন্য উনি ভালো টাইলস আনছে যে ভাবিকে নিয়ে রাখতে পারে ইনশাল্লাহ। ঠিক আছে। বেচা কিনা কি অবস্থা?
ফয়সাল, আজকে তো বৃষ্টি নাই, আবার চলে আইলাম। আজকে কাস্টমার আসেনি?
আজকে কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আজকে ভালো।
গতকাল কাছে ভালো। আমার দুলাভাই বসে বসে
এই কি সুন্দর টিয়া ফোন রে স্যার।
মুড়ি খাইতে আছে, মুড়ি চাবাই আর চিরা চাবাই। মুড়ি নাই আমার দুলাভাই পকেটের ভিতরে চিরা আর মুড়ি রাখে, আর পলিথিনের ভিতরে কি রাখে, একটু মিঠাই রাখে। মিঠাই মাঝে মাঝে দেশে আমরা হালারা যারা আছি না থাই, মুড়িটা এক মুঠ মুড়ি খায় আর একটু গুড় খায়, কামড় দিয়ে খায়। আমার দুলাভাই কুটিয়ার থেকে আইসে, এর ভিতরে চিরা আর মুড়ি আর গুড় নেওয়ানোর লাইগা।
ওই আব্দুল্লাহ, তোমার সতেরোশো পনেরো টাকা তোমার আরম্ভ, ঠিক আছে? পনেরোশো টাকা দিছো আমার। হ্যাঁ।
এই আরেকজন ব্যক্তি আইছে কুটিয়ার থেকে, ইসুফ ভাই মুড়ি আর চিরা আর গুড় নেওয়ানোর লাইগা।
ইসুফ ভাই, ইসুফ ভাই।
ইয়া কি না কয় এটা কত?
হাসান ভাই, কুড়িয়ার থেকে সবাই খালি গুড়, বৃষ্টি আইছে লাইগা গুড় চিরা আর মুড়ি নেওয়ার লাইগা আইছে।
ডিম
এটা কিন্তু ডিম না, এই যে হাতের মধ্যে এটা কিন্তু ডিম না, এটা আলু।
হোসেনপুর বাজারে ডিমের দাম বেশি লাগে, আর এই জন্য আমরা কম করে নিছি ডিম।
কারণ আমরা যেহেতু গুড় আর ইয়া নেনে।
এত বড় একটা বাজারে মাছ আসে না, এটা কিন্তু বাজার কমিটির ব্যর্থতা।
ডিমের চেয়ে ডিমের চেয়ে আলুর দাম বেশি, এই জন্য ডিম নিতে আসে।
আসান বন্ধু কি কও,
এই আমরা হাবু ভাই এটা
কিতা কিতা কিনা হইলো আজকে?
এই তো আজকে ডিম।
মাছ আসেনি কিতা যে এক?
মাছ আইছে।
হ্যাঁ কি
দুদিন মাছ আইয়া বেচতে পাইছি, এখন ঘরের হুরান্ডি শেষ হয়ে গেলে নতুন।
ও তাহলে এটা আবার এভান্স দিয়ে দিস.
আমরা Simon খন্দকারের বিয়ে হইলে টিয়া ইনকাম, এখন ইনকাম ইনকাম সোর্স নাই, এই জন্য এখন
দূর দূরান্ত থেকে হোসেনপুর বাজার আইয়ে ক্রেতারা করুষের থেকে আইসে মার্কেট করার লাগে, বৃষ্টি দিয়ে যাইতে পারে না কচুয়া বাজার কিনবো। কচুয়া বাজারে তো বিখ্যাত, তারপরে হোসেনপুর বাজারটা জনগণের কাছে এতটাই বর্তমানে বিখ্যাত হয়েছে, দূর দূরান্ত থেকে আসে এখানে বাজার করার জন্য।
আমাদের সলুরে দেখছি সলু ইয়া বাজারে বৃষ্টি আসার কারণে এখন জায়গা জায়গা বাদামের ইয়া চলতে আছে।
ওই যে বাদাম খানা চলতে আছে।
মাহবুবের ফার্নিচার দোকান দেখতে মনে হয় যে অন্তত এই জায়গায় মানুষ আসে না, কিন্তু এই দোকানে দূর দূরান্ত থেকে আসে ক্রেতারা ফার্নিচারের সামান কেনার লাগিয়া। আমরা একটু ভিতরে যাই যে কি কি আছে আসলেও, যে অন্তত কেন আসে, হয়তো আমরা অনেকে ভাবতাম পারি বাইরের থেকে যে কি আছে ফার্নিচারের দোকানে, মনে হয় কিছুই নাই, আসলে প্রকৃত তা না। কি অবস্থা মাহবুব?
হ্যাঁ ভালো।
ফার্নিচার দোকানে এটা মাহবুবের, এই যে এটা একটা ওয়ার্ডরোব ডিজাইন করা সম্পূর্ণ, এই যে ক্যাবিনেট আছে, অনেক দামি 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 সামান আছে। এনে এই দোকানটার ভিতরে বর্তমানে না হইলেও দশ লক্ষ টাকার উপরে সামান আছে অলরেডি, কিন্তু দেখতে কিন্তু বাইরে থেকে দেখা যায় কি মনে হয় কিছুই নাই এখানে। আর যেহেতু বিকালবেলা, দিনের বেলা বৃষ্টি হয়েছে, অনেকেই ব্যস্ত, কাজ নাই কর্ম নাই, কি করব, বাদাম খানায় ব্যস্ত।
উনি কিন্তু কি করবো, গাড়ি বাদাম
বাদাম দাও তাই খাই,
বৃষ্টি তো গাড়ি মাড়ি বন্ধ।
বাদাম খুঁজে খাইতে আছি।
কাজকর্ম নাই ভাই, কি করবো, বাদাম খাইতেছি।
কিতা কাজ নাই যা,
হ্যাঁ ভাই, বৃষ্টির জন্য কাজ বন্ধ,
বৃষ্টির জন্য কাজ বন্ধ, পুরো দিনে আজকে বৃষ্টি হয়েছে এই জন্য তারা কেউ কাজে যাইতে পারে না। এখনকার বৃষ্টি কিছুটা কমছে, এই জন্য বৈশা বৈশা বাদাম খায়,
ঘরও চাইল ডাইল নাই ভাই,
ঘরও চাইল ডাইল নাই। তো কিভাবে এখন সংসার চালাইতেছেন আপনারা?
এই কোন রকম আলা চালাইতে হবে
তো কালকে যদি বৃষ্টি থাকে নামবেন নি আপনারা?
মেলবিট। হ্যাঁ মিস নাই, বৃষ্টি হইলে বৃষ্টি হই।
তাহলে বৃষ্টি থাকলেও কাজ করতে হইব।
আর এ হইছে হোসেনপুর বাজারের হোসেনপুর গ্রামের বিশিষ্ট যেই ব্যক্তি, যে বিদ্যুতের সংযোগ দিয়ে থাকে সে। হোসেনপুর বাজারের বর্তমান সময়ে অধিকাংশ মিটার হোসেনপুরের গ্রামের তার দেওয়া, তার হাতে করা। কারণ যে কোনো জিনিস করতে একটা মাধ্যম লাগে। তো আমরা আশেপাশে যারা গ্রামের বিভিন্ন গ্রামের সে দিয়ে থাকছে, আর আমাদের গ্রামেরও যে একটা মাধ্যম লাগে, ওই মাধ্যমটা হচ্ছে আসান। অনেকেরই এই জিনিসটা উপকার করে থাকে, স্বল্প সময়ের মধ্যে সে অনেকেরই মিটার নামায় দেয়। কি হয়েছে?
এই মাত্র আর তো আমি ভিডিও করেছিলাম না, সমস্যা না।
এমবি দেয় না? তুই কত এমবি ঢুকাইছ?
এ আর তো টাকা দিয়ে দুই জিবি ঢুকাইছি বাস।
আচ্ছা, তো দেখ ইনশাল্লাহ দেখতেছি।
ছাড় না।
হ্যাঁ, বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে সবাই ব্যস্ত, চায়ের আড্ডা, কেউ বা বসে বসে চা খাইতেছে, দোকানি আছে কিছুটা আলাপচারিতায় মোবাইলে, মুখে ভরা হাসি,
ভালো
মুরব্বীরা বসে বসে
একটু আগে যখন
আলোচনা, বাহিরে যাওয়ার উপায় নেই, কাদা আর কাদা।
আসমানে ডাক দিছে একটা।
আর যে জিনিসটা কলা,
বাংলা কলা।
ছোট একটা বড়।
আমি পরিদর্শন করতে আছি কলা গাছটা কি ভালো না খারাপ, আনাদি কলা না চাম্পা কলা, দেখতে আছি।
এটা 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 কি কলা? এদিকে সান,
চাম্পা কলা না আনাদি কলা, এটা তো
কি কলা গাছ এটা?
ঠিক করতে পারছি না, বাংলা কলার মতন দেখা যাইতেছে মনে হয়।
এ গাছ লাগাইছে কে নাই রাস্তার লগে?
এইটা গাছ লাগাইছে মোহাম্মদ খন্দকার তাজুল ইসলাম।
তাজু মামু।
ইয়েস,
তাহলে এটা সত্ত্বাধিকারী তাজু মামু।
তাজু তাজু খন্দকার তাজু।
যাক, আমরাও চাই ফাঁকুক, ফাঁকলে আমরা দুই একটা কলা খাওয়াইবেন।
আমরা একটু রাখতো কইলে লাগালে যাইতো। আনাদি কলা মনে হয় কেন তাজু? তুমি তো আমার চেহারাটা যাইব।
এই হচ্ছে,
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, হোসেনপুরের সুপারম্যান, চেহারার মধ্যে সবসময় হাসি লাইগাই থাকে।
আমাদের সবার সুপরিচিত বিল্লাল খন্দকার, আজকে যে আবহাওয়াটা আপনার কাছে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে, ঠান্ডা নিরিবিলি আবহাওয়া খুব ভালো লাগতেছে, মেঘলা মেঘলা আকাশ।
এক লাইন গান আমাদেরকে শুনাইবেন একটু, এক লাইন চলার মাঝে।
আসলে আমি গান জানি না।
না, আপনি, আমরা জানি আপনি ভালো গান করেন, চলার পথে যদি একটা লাইন আমাদেরকে একটা কলি গান শুনাইতেন তাইলে, বেশি না, একটা কলি।
এক কলি, এক কলি।
ঝিলিমিলি আলো সবুজ পৃথিবীতে আসে, বেদরদি হইলে তুমি, বেদরদি হইলে তুমি কেমনে বেঁচে থাকি ও দরদি, সবার সবই তো আছে আমার আছে কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন। ভিডিওটার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই ইনশাল্লাহ। আর ভিডিওটা করা জাস্ট একটু আনন্দের জন্য, বিকেলবেলা আমাদের বাজারে কি হয় এতটুকু দেখানোর চেষ্টা আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।